তো সকাল সকাল এখন সমস্ত কাজ সেরে নিয়েছি। আর এখন আজকে যাব কল্যাণী, আমাদের ডাক্তার দেখানোর ব্যাপার আছে। তোমার দাদাভাই আর আমার দুজনারই আজকে একটা সুগারের টেস্ট হবে, তার জন্য যেতে হবে কল্যাণী। আর তার জন্য রান্না করে নিই এখন, সব কাজ সারা হয়ে গেছে, রান্না করব। আজকে সেরকম কিছু রান্না করব না, আজকে একটু ডাল, ওলের তরকারি আর হচ্ছে শাক, এটাই করব। কারণ তাড়াহুড়োর সময় আজকে আর বেশি কিছু রান্না করব না। তাহলে এখন চলো রান্না করে নিই, সব এদিকে কাজ সারা হয়ে গেছে, রান্নাটা করলেই হয়ে যাবে। আর দেখো এদিকে আবার রান্নাও হয়ে গেছে, সব গুছানো হয়ে গেছে। আর ছেলের খাবারটা আমি থালার মধ্যে সাজিয়ে দিলাম, কারণ ছেলে তো তোমার বেড়ে খেতে পারবে না, তাই ওর থালাটা ভালো করে সাজিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ ওলের তরকারি, ডাল, শাক আর আমড়ার চাটনি। আর ওকে বলেছি একটা ডিমের অমলেট করে নিবি, ডিমের অমলেট করে খেয়ে নিবি। তো আমার এদিকে সব কাজ গুছানো হয়ে গেছে, আর আমরা এসে খাবো, এখনও কিছু খাইনি। আমরা জাস্ট একটু টিফিন করেছি, টিফিন করে এখন রেডি হয়ে নিয়েছি। আর এই যে চলো এখন রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর তোমার দাদাভাই একটু কাজে বেরিয়েছে, ওখান থেকে টিকিট কেটে একবারে নিয়ে চলে আসবে বলেছে। তাই আমাকে বললো তুমি রেডি হয়ে থাকো, কারণ আমাদের পৌনে বারোটায় ট্রেন, সেহেতু সেই বুঝে আমাকে রেডি হতে হবে। এদিকে সব কাজ গুছিয়ে আমি এদিকে রেডি রেডি হয়ে নিয়েছি। আর পুচকু আজকে মায়ের কাছে থাকবে, শ্যামনগরে স্কুল থেকে ওখানেই চলে গেছে। আর এখন দেখো ট্রেনে উঠে পড়েছি, এটা হচ্ছে কল্যাণী সীমান্ত লোকালই ধরেছি। আর ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, ট্রেনের মধ্যে জায়গাও পেয়ে গেছি, উঠে বসে পড়েছি। আর এই নেমে পড়লাম এখন কল্যাণী এইমসে। আর এখন আমরা যাচ্ছি কল্যাণী এইমসের ভেতরে। এখানে তো ভিডিও খুব একটা করা যায় না, তাও আমি তোমাদেরকে যতটা পারছি দেখিয়ে দিচ্ছি। আর কল্যাণী এইমসটার এরিয়াটা দেখো কতটা বড়, কতটা সুন্দর। এর আগের ভিডিও তোমরা দেখেছো, আমি পোস্ট করেছি। এই কথা বলতে বলতে ভেতরে চলে এলাম, আর এখন সিঁড়ি দিয়ে উঠছি আর যাব এখন টেস্ট করতে। চলো, আর এর ভেতরে কিন্তু এখন আর ভিডিও করতে পারবো না, কারণ এর ভেতরে ভিডিও করা যায় না। তো এখন ওপরে ওঠা যাক। আর আমাদের টেস্ট হয়ে গেল, আমাদের সামান্য একটা শুধু রক্তের টেস্ট ছিল। আর এখন নিচে এসে এই যে কফি শপে চলে এসেছি। আর এখানে দেখো কফি শপের পুরো চার্ট দেওয়া আছে। তোমার দাদাভাই একটু কফি কিনলো, কফি খেয়ে এবার বাড়ি যাবো।